बाबा तू जा, बाबा जा, बाबा जा।
मैं अपने saawan को खुद लेकर आएगा, मैं अपने saawan को खुद लाएगा।
झूठ बोलता है तुम, जलील आदमी, झूठ बोलता है तुम।
শুধুমাত্র পঙ্গু হওয়ার কারণে নয় বছর বয়সী একটা ছেলেকে তার বাবা, তার সমাজ কি করে বালুচিস্তানের মতো বিপজ্জনক পাহাড়ি এলাকায় ফেলে রেখে চলে যায়, কেন এমন পরিস্থিতি সামনে আসে, তার মা তাকে প্রচণ্ড ভালোবাসার পরেও কেন তাকে ছেড়ে যেতে বাধ্য হয়, ছেলেটি তার প্রতিবন্ধকতাকে জয় করে কিভাবে পাহাড়ি পথ বেয়ে তার মায়ের কাছে ফিরে যেতে চায় এবং কিভাবে সে পুরো জার্নিটা এক পায়ে লড়াই করেও শেষ সময়ে এসে আর মায়ের সাথে দেখা করতে পারে না, এই পুরো ঘটনাটি এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। মনোযোগ দিয়ে দেখতে থাকুন পুরো ভিডিওটি। আর যদি golpo sunba এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এমন ভিডিও আরও বেশি বেশি পেতে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। মুভিটার নাম saawan। সত্য ঘটনা থেকে ইন্সপায়ার্ড এই মুভিটি কালাকার ফিল্মসের ব্যানারে দুই হাজার সতেরো সালে মুক্তি পায়। আন্তর্জাতিক অনেকগুলো পুরস্কারপ্রাপ্ত এই মুভিটা পাকিস্তানের চরমপন্থীদের অ্যাক্টিভিটিতে মানুষের জীবন কিভাবে বিপর্যস্ত হয় তাই দেখানো হয়েছে। মুভিটার শুরুতে এক বৃদ্ধ দাদু তার নাতিদের একটি গল্প শোনাতে চায়, পাহাড়ের গল্প, সাবানের গল্প।
मैं तुम्हें एक कहानी सुनाता हूं, पहाड़ के उस पार saawan की कहानी।
তারপর শুরু হয় গল্প। প্রথমেই গুলতি হাতে টার্গেটের দিকে তাক করতে দেখা যায় যেই বালকটিকে, ওর নামই saawan, আমাদের গল্পের মূল ক্যারেক্টার। হাতে ভর দিয়ে ছেঁচড়ে ছেঁচড়ে সে এগিয়ে চলে। এর পরের দৃশ্যে দেখানো হয় তাদের ভাঙাচোরা মেঠো ঘরবাড়ি, উট, প্রাণ প্রকৃতি, কিছুটা জীবনযাত্রার মান বোঝানোর চেষ্টা অনেকটা। পরের দৃশ্যে দেখা যায় সাবানের মা ও বাবা এই এলাকা ছেড়ে যাবার বিষয়ে আলোচনা করছে, কারণ এলাকাটি চরমপন্থীদের দখলে এবং এই এলাকা ছেড়ে বেশিরভাগ মানুষই এরই মাঝে বিভিন্ন নিরাপদ আশ্রয়ে আশ্রয় নিয়ে ফেলেছে। তবে saawan যে ওর বাবার কাছে খুব একটা পছন্দের না, এটা মুভির প্রথম দৃশ্যেই তার আচরণে বোঝা যায়। এর মাঝে সাবানের শিশু বোন মুন্নি কেঁদে ওঠে। saawan তাকে শান্ত করতে ভেতরে চলে যায়। তার বোনের যখন কান্না থামছিলই না, তখন তার বাবা রেগে ঘরে প্রবেশ করে এবং সাবানকে বেশ মারতে থাকে। এরই মাঝে তাদের জন্য গাড়ি এসে দাঁড়ায় এলাকা ছেড়ে চলে যাবার।
গাড়িতে আরও যাত্রী ছিল, জায়গা ছিল কম, আর সাবানের যেহেতু পোলিও রোগে একটা পা বিকলাঙ্গ ছিল, সেই সাথে সে অসুস্থ ছিল, যার কারণে তার কিছুটা কাশি হচ্ছিল, তাই যাত্রীরা সাবানকে গাড়িতে নিতে চাচ্ছিল না। হয়তোবা কোনো কুসংস্কারের কারণে তারা ভাবতেছিল যে সাবানের যেই রোগ, এই রোগটা তাদের ভিতরেও সংক্রামিত হতে পারে। কিন্তু সাবানের বাবা মা যাত্রীদের সাথে বেশ ভালোই কথা কাটাকাটি করতে থাকে। তারা চায় যে তারা চারজনই গাড়িতে উঠবে এবং এক পর্যায়ে মোটামুটি তারা রাজি হয়, কিন্তু গাড়িতে যেই সমস্ত যাত্রী ছিল তাদের উদ্দেশ্য ছিল ভিন্ন। তারা সাবানের মাকে এবং মুন্নিকে গাড়িতে উঠতে বলে এবং সাবানের বাবা যায় সাবানকে আনার জন্য। এরই মাঝে গাড়ি ছেড়ে দেয়। সাবানের বাবা সাবানকে নিয়ে গাড়ির পেছনে পেছনে দৌড়তে থাকে। saawan বুঝতে পারে যে তার বাবা যদি তাকে কোলে নিয়ে এভাবে দৌড়তে থাকে তাহলে সেও গাড়িটি মিস করবে, যার কারণে সে বাবার হাতে একটা কামড় বসিয়ে দেয় এবং সাবানের বাবা তাকে ছেড়ে দিতে বাধ্য হয়।
बाबा तू जा, बाबा जा, बाबा जा।
मैं अपने saawan को खुद लेकर आएगा, अपने saawan को खुद लाएगा।
झूठ बोलता है तुम, जलील आदमी, झूठ बोलता है तुम।
যখন সাবানের বাবা পুনরায় সাবানকে কোলে নিতে যায় তখন saawan বলে, বাবা তুই যা। এখানে একটা কথা বলে রাখি, হয়তো আপনাদের কাছে বিষয়টা সিনেম্যাটিক লাগতে পারে, বাট বালুচিস্তানের মতো চরমপন্থীদের দখলে থাকা এলাকায় এমন ঘটনা খুবই স্বাভাবিক, কারণ এখানে প্রাণের মূল্য খুবই কম, যে যার মতো বাঁচতে পারলেই হলো।
आज इस अहम शाहराह पे तकरीबन दो घंटे कबल दिन दहाड़े एक मुसाफिर बस पर हमला किया। सॉरी, आज इस आज इस अहम शाहराह पे तकरीबन दो घंटे कबल मुसाफिर बस पे दहशतगर्दी का हमला किया गया।
যাই হোক, গল্পে ফিরে আসি। সবাই এলাকা ছেড়ে চলে যাবার পর saawan একাই পড়ে থাকে সেখানে। তার দিনরাত একাকী কাটতে থাকে। দৃশ্যের লেয়ারে লেয়ারে তার বাবা মা আর বোনের সাথে কাটানো সময়গুলো দেখানো হতে থাকে আলো ছায়ার মতো করে।
अम्मा, स्कूल का उस्ताद बता रहा था वो जो बला है ना, वो बच्चों को कहा जाता है।
मेरा बच्चा भला जो है ना, वो सिर्फ जालिमों को सजा देता है। तुम तो मासूम है।
একসময় saawan সিদ্ধান্ত নেয় সে তার মায়ের কাছে, তার বোনের কাছে আশ্রয় কেন্দ্রে যাবে। এখান থেকেই তার অদম্য মানসিক শক্তি, মেধা আর দৃঢ়তার গল্প শুরু হয়।
এদিকে আশ্রয় শিবিরে আসার পর সাবানের মা সাবানকে আনার বিষয়ে ওর বাবার সাথে আলোচনা করে। ওর বাবাও নানাভাবে চেষ্টা করতে থাকে তাকে নিয়ে আসার জন্য, কিন্তু চরমপন্থীদের এলাকায় ঢুকে ওকে উদ্ধার করা এত সহজ কাজ না, এটা ওনারা বুঝে যান।
मत हो, पर तेरा समझ में बात ही नहीं आता है।
Zakir जल्दी बता यार, हमारा दिल पट।
ক্ষুধা তৃষ্ণায় দিশেহারা saawan একসময় নিজেকে তৈরি করে আশ্রয় শিবিরে তার মা বোনের কাছে যাবার জন্য। সাইকেলের হাফসের সাথে উঁচু করে বানানো জুতো লাগিয়ে সে নিজের জন্য এক বিশেষ পা বানিয়ে ফেলে। শুরু হয় এক দুর্গম যাত্রার লড়াই।
तेरा बाप दिमाग का लगता है, पर saawan तेरा दिमाग तो बहुत तेज भागता है। तो दुनिया में जो काम करना चाहे ना कर सकता है, बस तुम ना अपना दिल बड़ा कर लो।
এক হাতে লাঠি, গলায় মায়ের ফেলে যাওয়া গেরুয়া চাদরটা পেঁচিয়ে নয় বছর বয়সী saawan শুরু করে এক দুঃসাহসিক যাত্রা। চলতে চলতে পাহাড়ের পদদেশে saawan একটা ভাঙাচোরা ইমারত দেখতে পায়। এই ইমারতের গল্প সাবানের মা সাবানের সাথে প্রায়ই করত। সাবানের মা বলতো সেখানে এক ভয়ঙ্কর প্রাণী বাস করে।
मेरा बच्चा भला जो है ना वो सिर्फ जालिमों को सजा देता है, तुम तो मासूम है।
সে হয়তো খাবারের সন্ধানে অথবা কেউ আছে কিনা ভেতরে এই কৌতূহলেই ভাঙা ইমারতের ভেতরে প্রবেশ করে। ভেতরে প্রবেশ করে সে একজন আহত বৃদ্ধকে দেখতে পায়। saawan এমনিতেই এক দুঃসাহসিক যাত্রায় পদচারণা করেছে এবং তার ভেতরে এই যে পাহাড়ি রাস্তা এবং এই রাস্তার মোড়ে মোড়ে যেই বিপদের গল্প তার বাবা মা তাদের সাথে করেছে, সেই ভয়টা অনেকটা কেটে যায় এই ঘটনার পরে। কারণ সে ভিতরে ঢুকে বুঝতে পারে যে এখানে আসলে কোনো ভয়ঙ্কর প্রাণীর বসবাস না, এখানে একজন আহত বৃদ্ধ বাস করতেছে। তো যাই হোক, সে এখান থেকে বেরিয়ে পড়ে এবং জনমানবহীন পাহাড়ি রাস্তায় চলতে চলতে সে একটা কুকুরের দেখা পায়। কুকুরের একটি পা ছিল না। saawan তাকে বলে, তুই তো আমার মতোই ল্যাংড়া। সে কুকুরটির সাথে অনেক গল্প বলে, অনেক কথা বলে। saawan কুকুরটির সাথে তার মায়ের গল্প করে, তার বোন মুন্নির গল্প করে এবং তার স্কুলে তার সহপাঠীরা তাকে কিভাবে উত্ত্যক্ত করত সেগুলোর গল্প বলে। আরও কত না বলা কথা বলে কুকুরটির সাথে, সেটা বলে শেষ করা যাবে না।
वो लंगड़ा है क्या? बचपन में कतरे नहीं पिया था ना? वैसे चल चल कर अपने माँ बाप को शर्मिंदा करवाता है। <laughs> तू कभी स्कूल जाता था या नहीं? जब तू स्कूल जाता था तो बच्चे तेरे पीछे भागते थे, तुझे लंगड़ा बोलते थे, तू वहां से भाग जाता था। ऐसा है क्या? मेरे को मालूम है तेरे को कुएं से डर लगता है, कोई धक्का ना दे दे। और लंगड़ा, तेरा अम्मा अब्बा छोड़ के चला गया ना? तेरा अम्मा है क्या? तेरा मुन्नी है क्या? ये देख, अब मैं बिल्कुल ठीक हूँ। और लंगड़ा, तेरे को शर्म आता है यार, रोता क्यों है? चला जा, अभी चलते।
তো বন্ধুরা, saawan মুভিটার এক্সপ্লেনেশনের ফার্স্ট পার্ট আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং এই ভিডিওর দ্বিতীয় ও শেষ পার্ট খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থাপন করব। পরবর্তী ভিডিওগুলো পেতে golpo sunba এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।